বৈদ্যনাথতলার জাতীয় স্মৃতিসৌধ। এটি মুক্তিযোদ্ধাদের সৌজন্যে এটা করা হয়েছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। স্মৃতিসৌধটা দেখতে অনেক সুন্দর হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। অনেক সুন্দর জায়গাটা। এখানে অনেক বিশাল একটা গাছ আছে, কড়ইয়ের গাছ না কি গাছ এটা বুঝতে পারতেছি না আসলে এটা কি গাছ। এটা কিসের গাছ? এটা যে আসলে কিসের গাছ আমরা নিজেও জানি না। বিশাল বড় একটা গাছ। জাতীয় বিশাল আকৃতিতে। এগুলো পরে কন্ট্রোল লাগিয়ে দিব, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভাবতেছি।
কি গাছ এটা?
নিম গাছ বলতে দিয়েছি আমার বাড়িতে।
না না, নিম গাছ না তো এটা।
আমার বাড়িতে নিম গাছ আছে, হাফ।
এটা নিম গাছ।
হুম। নিম গাছ ভাই, হ্যাঁ, নিম গাছ।
এখানে মুজিব এক নজরে মুজিবনগর স্মৃতিসৌধ।
ছবি নেন তো ভাই ওটা।